তো মাছের দেখতেছেন, মাছের কি অবস্থা।
বাজার হন্দি আপনি? জেটি হন্দি না? আন্ডা না সুন্দর। হালি আইসু মানে। তালতো বইন শুকুনির মাঝখান দি নামাই দি কেন? আরে। মাথার কাছে দিতে যান না দেখা। আপু, তালতো বইন শুকুনিরে নামাই দিন দি, অন্য ভাবির বইনরে।
আরে মা, মাশাআল্লাহ, আমার কাছে এনে বেড়াইতে কি বাজার। আকাশ পুরা হয়ে যেত।
এনে আরো রুবাই তো লিখে দিলে মানুষ হাই ফেলে দিও। আমরা চলে আসছি।
ইয়ান আন্টির ঘর ফাল্লা? হ্যাঁ? ইয়ান আগে আন্টির ঘর, আন্টির ঘর।
না। এই তো আমরা চলে আসছি।
তো আমরা এখন মাছের খামারে মুন্দা হামনি। জুতো পুরো, জুতো পুরো, বাবা, জুতো পুরো, জুতো পুরো। মাছু কোথায়? মাছু কোথায় দেখো, মাছু কোথায়?
ওইদিকে চলো, ছায়ার দিকে চলো।
মাছু।
ছায়ার দিকে চলো।
মাছু কোথায়? ও মাছু।
তা হতে না তাতে।
এই এনে টুনটা বার যে আমরা। এই তো মাছের খামারে চলে আসছে শান্তা দেখার জন্য। মুস্তাকিম, শান্তা মানে কোথায়? এই তো শান্তা, সাথী আপু। এটা হচ্ছে মাছের প্রজেক্ট জিহান ভাইয়ের।
আচ্ছা।
একটু মাছ, মাশাআল্লাহ দিলে অনেকগুলো মাছ। একটু পর দেখবেন যখন আদার দেবে মাছের কালা। কোথায় আসছো তুমি?
জিহান ভাইয়ের খামারে।
কি অবস্থা কি? ভালো। কোথায় চলে আসছি আমরা?
চকরিয়া টু কক্সবাজার।
আপু তো লুকিয়ে দেখি সাথে আপু।
এটা হলো আমাদের মাছের প্রজেক্ট, প্রজেক্টে চলে আসছি। আমি কিন্তু আসি নাই কোনো সময়, আজকে প্রথম আসলাম।
আপনি আয় আদার দিন।
তুমি আদার দিবে? দিবে, হ্যাঁ। বাইরে দিব তো আমি। তো শান্তানাকে মাছ খাবার দেবে আদার। দেখি।
একবার তাই দিয়ে দিবো। আসাই দেখি। এটা মাছের খাবার ডালা হচ্ছে এখানে। খাদ্য। হ্যাঁ, এক বস্তা না, বল লাগে। ও, আতে দিবে দে। মারো মেলা, ফিলেট না যায় ফান। এই তো মাছের আদার দিচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। এই তো। তো মাছের দেখতেছেন, মাছের কি অবস্থা।
আবার আড়ালে রাখিস।
বহুত টাইম। আমরা দেখতে পাচ্ছেন মাছের। ও, এখন শান্তা খাবার দিচ্ছে মাছকে। দে, মারো, মারো। এ, হান্দাত মারো, হ্যাঁ। সিঁড়ি মারিবে দে। সিঁড়ি মারিবে দে, সিঁড়ি। তো মাছের খাবার দিচ্ছে শান্তা। দাও, জোরে মেলা মারো। ফিলেট না দেখি ফান। হ্যাঁ। একদম। তো খাবার দিচ্ছে জিহান ভাই মাছকে। মাশাআল্লাহ দিলে দেখতে পাচ্ছেন মাছ। শান্তা, জিহান ভাই। তুমি মাছ দেখতেছো?
আরো বড় দিবেন ভাই, আরো ভাই একবার ভরিবেন ভাই।
তো মাছ দেখতেছো শান্তা? দেখো। তো দেখতে পাচ্ছেন মাছ। এদিকে শান্তা মোস্তাকিম বসে আছে মাছ দেখার জন্য। তুমি আর দিবা আদার, আর দিবা শান্তা? আর দিবা আদার? মুস্তাকিমকে দাও, মুস্তাকিমকে দাও, হাত দিয়ে দাও। কি নড়বে? বিসমিল্লাহ। এই যে মুস্তাকিম মারছে। মুন্দাকা মনে মারিবু? বাবা মারিবু মাছু। দেখতে পাচ্ছেন। মেলা দে, মেলা দে, মেলা দে। ইয়া। এই তো মুস্তাকিমের মাছ। এই যে, এই যে, মারে। এই দেখো। এই দেখো।
জিহান ভাই মাছ। ভাই, ইন্দি আছে না মাছ? ওখানে আগুদা না ইন্দি?
না, না।
এই তো, এই দেখ।
এই তো অবশ্য হাঁটছে। আর আমার ভেতরে?
হ্যাঁ।
শান্ত চিন্তা করতেছো? কি করতেছো যে? হ্যাঁ? কি করতেছো? গুড় খাইয়ে দে মাছে? গুড় মারছে দে, কেঙ্গরি মারছে দে গুড়? গুড় কেঙ্গরি মারছে দে? শান্তামণি পড়ে যাবে তো, পড়ে যাবে শান্তামণি। খাইবো, খাইবো। বেশি খাই, ব্যাগ খাইবো। ধরি ফেলাবে না? ধরি ফেলো, ধরি ফেলো, মাছ ধরি ফেলো। ধরি ফেলো, ধরি ফেলো, চাই। ও তো মাছ।
এ মাছ বেগ্গিন ইন্দি, ইন্দি, ইন্দি। জান্নাত বুড়ি, জান্নাত বুড়ি। এখন ইন ন ডুবে না আধার? হচ্ছে গান। এই মাথা যাইম না আবার? আমি তোর আল্লাহ রে। মা!
এদিকে আসো, এদিকে আসো, বাবা। এ বাবা, চলো।
আসো না, ওদিকে যাই আপনি।
হ্যাঁ, হ্যাঁ, চলো, চলো। যাচ্ছি আমরা, যাচ্ছি।
তো অনেক বড় প্রজেক্ট এটা মাছের, একবার ওই মাথা পর্যন্ত। আপু, নৌকা যাই চল, নৌকা দুয়ো ছবি তুললাম। চল আরো যা।
একদিন এক বস্তা দিও না, তোর উপরে না তোর।
অন্নি ভাবির বোন। ভাইয়া, কিন্তু বরকি বোয়ালের মতন উঠি যাইবো না? ভাইয়া? ইতাল্লাই সইদম হয় দে না?
তো আমরা কিন্তু হাঁটে হেঁটে মাছের খামার দেখতেছি। হ্যালো। জিহান ভাইয়ের। আরে গরুগু যার, আঁরা গরুগু ফালাই দিছি, গাড়ায় গাড়ায় ফালাই দি, গড়ায় ফালাই দি।
আঁই ফুতুন শিখতুম এগিন কেনগরি বানায়।
কিন্তু লাহরি হাঙ্গামা করে, তোমার আবার কোনটা লাগে হিসেব করতে লাগবে যে। উগ্গা গ্যাস আর তো 3 মাস 4 মাস যাবে।
তো বেক্কুন নৌকাত বসে থাকছে।
তো প্রজেক্ট দেখে চলে আসতেছে। এটা হচ্ছে জিহান ভাইয়ের মাছের প্রজেক্ট, অনেক বড় প্রজেক্ট।
সন্ধ্যা হয়ে যাচ্ছে। চলো।
দেখতে পাচ্তেছেন অনেক বড় প্রজেক্ট, বিশাল প্রজেক্ট একটা। তো কি হচ্ছে এখন অনুভূতি কি? প্রজেক্টটা দেখে চলে আসছো, ভালো লাগতেছে? এই তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা জিহান ভাই মাছের প্রজেক্ট দেখে এখন চলে যাচ্ছি। এই তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই তো গাইস, এটা হচ্ছে জিহান ভাইয়ের মাছের প্রজেক্ট। তো প্রজেক্ট দেখে আমরা চলে যাচ্ছি এখন। চলে যাচ্ছি বলতে জিহান ভাইয়ের বাসার দিকে চলে যাব এখন। এই তো দেখতে পাচ্ছেন, প্রজেক্ট দিকে চলে যাচ্ছি আমরা।
এই তো ভাইয়ার প্রজেক্ট, মাশাআল্লাহ, অনেক মাছ, মাশাআল্লাহ, যেন সুস্থ থাকে মাছগুলো, অনেক আনন্দ লাগছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, চলে যাব। এই জানাবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই পাশে থাকবেন।
তালতো বোন পিছনে দেখা যাচ্ছে মাছের সাথে।
তালতো বোন তো লুকি যাগো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নিত্য নতুন।